আজ অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার সকালটা কাটলো আমার এইভাবে। সকালবেলা, আচ্ছা আগে বলি, আপনারা সবাই ভালো আছেন তো? Hundred in one ব্লগের তরফ থেকে আমি শ্রাবণী আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকে হসপিটাল যাব, যার ফলে সাড়ে ছটার মধ্যে উঠে রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। সাড়ে আটটা বাজে এখন। তো এখন বেরোবো, কারণ ডাক্তার আসবে দশটা সাড়ে দশটা। তো তার আগে আমাকে গিয়ে নাম লিখিয়ে বসে থাকতে হবে। তো রান্নাবান্না সব কমপ্লিট, শুধু ছোটো ছেলেকে বলেছি ও একটু কুরকুরে করে আলু ভাজা খাবো। আমি বললাম বাবা তুমি এটা করে নিও, আমি বাকিটা করে রেখে যাচ্ছি। তো আপনাদের দেখিয়ে দিই আজকে কি রান্না করলাম। এটা হলো ছেলেদের রান্না, এই পেঁয়াজ দিয়ে মুসুর ডাল, ডিম ভাজা, আর হচ্ছে যে হ্যাঁ, আলু ভাজা ওরা তো করে নেবে, পাঁপড় ভাজা আলু ভাজা এগুলো করে নেবে বলেছে। আর এটা হলো আমাদের দুজনের কালো জিরে দিয়ে ভোলা মাছের ঝাল, এই যে। আর প্রেশার কুকারে ভাত করি আমি জানেন, আর কর্তাকে চা করে দিলাম, আমি একটু চা খেলাম। আর টিফিনে ওদের সেদিন খুব পছন্দ হয়েছিল বলে ওদের জন্য আবার আজকে একটু ধোকলা করেছি। বললো করে রেখে দিয়ে যাও, তরকা দিয়ে আমরা পরে কেটে করে খেয়ে নেবো। এই হলো আজকের। চলুন তাহলে বেরিয়ে পড়ি। চলে এসেছি হসপিটালে, একদমই ভিড় নেই, আমি বোধহয় দ্বিতীয়। তো সাড়ে দশটার সময় নাম লেখাবে। আমি এখন বসে আছি, ছেলেকে ফোন করলাম, ওরা তখন ওঠেনি, উঠে বাথরুমে গেছে, তা ওদের সঙ্গে দেখা করে সেইভাবে আসতে পারেনি, তাই জন্য আজ ফোন করলাম। ছোটো ছেলে পড়তে চলে গেছে, আর কর্তা গেছিলো পুজো দিতে। তা এখন বসে আছি, ডাক্তার আসবে, ডাক্তারকে দেখাবো। ঠিক আছে। কালকে তো ডাক্তার দেখিয়ে একটু মনটা খারাপ হয়ে গেল, যার ফলে আর আপনাদের সঙ্গে দেখা করিনি এবং এসেই কোনো রকম খেয়ে আবার কাজে বেরিয়ে গেছি। তো এসে আবার রান্না বান্না ছিল, করতে পারিনি। আজকে তাই ভিডিওটা কমপ্লিট করব বলে বসে পড়েছি আপনাদের সঙ্গে কথা বলতে। ডাক্তার অপারেশনের ডেট দিয়ে দিয়েছে। তো যাই হোক, এখন এটা নিয়ে একটুখানি মানসিক দিক দিয়ে তৈরি হচ্ছি, কারণ সংসারটা ছেড়ে দিয়ে পুরো বেরোতে হবে। যাই হোক, ঈশ্বর মাথার উপর থাকলে কোনো সমস্যাটাই সমস্যা নয়, এটা আমি অনুভব করেছি জীবন দিয়ে। তো আপনারাও জানেন, জানি যারা ভগবানকে বিশ্বাস করেন তারা প্রত্যেকেই জানেন যে কোনো কঠিন সমস্যায় যদি তুমি সৎ থাকো এবং যদি তুমি সাচ্চা থাকো, ঈশ্বর তোমায় পথ দেখাবেই। তো আমি এই নিয়ে আর বেশি ভাবি না, ভাবছি না। কালকে একটু খুব সমস্যার মধ্যে ছিলাম, যার ফলে ভিডিওটা আমি হসপিটালে ওখানে করার পর আর করতে পারিনি।
আপনারা সবাই আমাকে আশীর্বাদ করুন বড়রা, আর ঈশ্বরকে বলুন যাতে আমি সুস্থ হয়ে সংসারে ফিরে আসি, কারণ সুস্থ হয়ে আসাটা খুব দরকার। আমার ছেলেদের বা কর্তার জন্য করার কেউ নেই, আর এইভাবে অসুস্থ হয়ে থাকাটাও প্রতিদিনের সমস্যা। আমার জন্য আরও মানুষ সমস্যায় পড়ছে। তো আজকে তাহলে ভিডিওটা শেষ করলাম, আবার দেখা হবে কালকে।